নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। নারকেল দিয়ে ছোলার ডালের একটা রেসিপি নিয়ে চলে এলাম। এই যে কিছুটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি আর সঙ্গে কিছুটা ছোলার ডাল। ছোলার ডালটাকে এই 15-20 মিনিট আগে আমি ভিজিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এবার এই ছোলার ডাল আর নারকেল দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো একটা রেসিপি করে আপনাদের দেখাবো। ছোলার ডাল এমন একটা ডাল, এটা দিয়ে নিরামিষ, যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্যও খাওয়া যাবে, আবার টিফিনে, রাতের ডিনারে সব কিছুতেই এই ছোলার ডাল খাওয়া যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রান্নাটা শুরু করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই ডালটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আপাতত নুন ছাড়া আর কিছু দেব না। চলুন তাহলে সিদ্ধ করে নিই। গ্যাস ধরিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এবার দুটো সিটি পড়ার অপেক্ষা করি। তাহলে চলুন, ডালটা সিদ্ধ বসিয়ে অন্য গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। এখানে দুটো এলাচ আছে, দুটো লবঙ্গ, একটু দারচিনি আর 5-6টা মতো গোলমরিচ আছে। এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। ভাজাটা আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এই ভাজা মশলাটা আমি শুকনো গুঁড়ো করে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে এই যে প্রেশার কুকারের মধ্যে। এবার চলুন রান্নাটা শুরু করি। ছোলার ডালটা রান্না করার জন্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু ভেঙে নিয়েছি, সেই কাজু ভাঙা।
এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। কিছুটা নারকেল আমি মিক্সির মধ্যে আরেকটু পেস্ট করে নিয়েছি, কুড়ে নিয়েছিলাম, কিন্তু তাতে একটু মনে হচ্ছে মোটা দানা রয়েছে, তাই আবার একটু কুড়ে নিলাম। এবার এই মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। নারকেল, কাজু, আদা সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই প্রেশার কুকারে সিদ্ধ করে রাখা ডাল। আর দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ। আমি আগে হলুদ দিইনি, কিন্তু নুনটা এখন দিচ্ছি না, কারণ নুন আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম। ডালটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা গরম মশলা আর জিরে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ছোলার ডালে আমার সব কিছুই দেয়া হয়ে গেল। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি গুঁড়ো চিনি দিয়ে দিলাম। ছোলার ডাল রুটি পরোটার সঙ্গে খাওয়া হবে, একটু মিষ্টি মিষ্টি না লাগলে ভালো লাগবে না। ডালটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো।
গ্যাসটা এবার আমি বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। ছোলার ডাল রান্না করার পরে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। চলুন এবার ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। নারকেল দিয়ে কাজু দিয়ে রান্না করলাম ছোলার ডাল। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, পুরো বিয়ে বাড়ির মতো। ঘি, গরম মশলা, ভাজা মশলা সব কিছু দিয়ে। রেসিপিটা আপনারা দেখলেন। এইভাবে ছোলার ডাল বানিয়ে আপনারা একবার খেয়ে দেখবেন, দারুণ সুস্বাদু। নারকেলটা কুচিয়ে কেটে দিলে হতো, কিন্তু আমাদের বাড়িতে ওইভাবে নারকেল পছন্দ করে না, যার জন্য আমি নারকেলটাকে একটু পেস্ট করে ভেজে দিয়েছি। আমার বানানো এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। এখন একটু ডালটা দেখে পাতলা মনে হচ্ছে, কিন্তু একটু পরে এটা বসে যাবে। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।